আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি VOA 60-র পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে।
উইকিলিকসের প্রতিষ্ঠাতা জুলিয়ান আসাঞ্জ বলেন, আরও তথ্য ফাঁসের সম্ভাবনা আছে, তবে তিনি এ বিষয়ে বিস্তারিত কিছু জানাননি।
There does not appear to be proper civilian. They have in the
সাউথ বাই সাউথ ওয়েস্ট ইন্টারঅ্যাক্টিভের বার্ষিক অনুষ্ঠানে উচ্চ প্রযুক্তির ব্যবসায়ী এবং আগ্রহীদের সমাবেশে স্কাইপের মাধ্যমে তিনি এই মন্তব্য করেন। সুইডেনের কাছে প্রত্যর্পণ এড়ানোর জন্যই আসাঞ্জ 2012 সাল থেকে লন্ডনে ইকুয়াডোরের দূতাবাসে বসবাস করছেন। তার বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ রয়েছে। শৌখিন একটি ভিডিও চিত্রে দেখা যাচ্ছে, দক্ষিণ ক্যালিফোর্নিয়ার একটি স্কুলে নাটক চলার সময় মঞ্চ ভেঙে 25 জন আহত হয়, কিন্তু কারোর অবস্থাই সংকটজনক নয়। অ্যালাবামা রাজ্যের সালমায় হাজার হাজার মানুষ ব্লাডি সানডের স্মরণে 49তম বার্ষিকী উদযাপন করলেন। সেই শোভাযাত্রার মধ্যে দিয়েই আমেরিকার নাগরিক অধিকার আন্দোলনে রূপ নেয়। 1965 সালে বিক্ষোভকারীরা অ্যালাবামার সালমা থেকে মন্টগোমারি যাওয়ার পথে পুলিশ তাদের ওপরে আক্রমণ চালায়।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আমি Tahira Kibria, Voice of America.